আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার রহমতে প্রত্যেকে ভালো আছেন। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশ কারা অধিদপ্তর থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য কত টাকা ফি দিতে হবে, সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই সকলকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, নতুন নতুন চাকরির ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা মূল ঘটনায় চলে যাই। তো আমি সম্পূর্ণ সার্কুলারটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, আপনারা সম্পূর্ণ ভিডিও ভালো করে দেখবেন, তাহলে আপনারা সার্কুলার সম্পর্কে বুঝতে পারবেন। এখানে দেখতে পারতেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কারা অধিদপ্তর, উমেশ দত্ত রোড, বকশীবাজার, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। কারা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে পদের পার্শ্বে উল্লেখিত যোগ্যতা সম্পূর্ণ প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদটি হচ্ছে কারারক্ষী, বেতন স্কেল 17তম গ্রেড, ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৩৫৫টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবে। ন্যূনতম শারীরিক যোগ্যতা, উচ্চতা হচ্ছে ১.৬৭ মিটার, বুকের মাপ ২১.২৮ সেন্টিমিটার, ওজন ৫২ কেজি। বৈবাহিক অবস্থা, প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। শুধুমাত্র মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে অবিবাহিত শর্ত শিথিলযোগ্য। এবং পাশে আপনাদের দেখতে পারতেছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে: ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, রাজশাহী, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও। তো আপনারা আবেদন করার আগে অবশ্যই আপনাদের জেলাগুলো দেখে নেবেন। এখানে যে জেলাগুলোর নাম দেওয়া আছে তারা এখানে আবেদন করতে পারবেন, আর যে জেলাগুলোর নাম নেই তারা এখানে আবেদন করতে পারবেন না। ২ নম্বর পদটি হচ্ছে মহিলা কারারক্ষী, বেতন স্কেল ১৭তম গ্রেড, ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ন্যূনতম শারীরিক যোগ্যতা, উচ্চতা ১.৫৭ মিটার, বুকের মাপ ৭৬.৮১ মিটার, ওজন ৪৫ কেজি। বৈবাহিক অবস্থা, প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে অবিবাহিত শর্ত শিথিলযোগ্য। এবং পাশে যে জেলাগুলোর নাম দেওয়া আছে সেই জেলার থেকে শুধু এই পোস্টে আবেদন করতে পারবেন। সেই জেলাগুলো হচ্ছে শেরপুর, চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, সিলেট, রাজশাহী, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, খুলনা। আর আপনারা এখানে দেখেন, এখানে লেখা আছে যে শুধুমাত্র এতিম কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আপনাদের যাদের এতিম কোটা আছে তারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন।
তো ভিউয়ার্স, আমরা এ পর্যায়ে দেখব প্রার্থীকে এগুলো পোস্টে আবেদন করতে হলে বয়স সীমা কতটুকু লাগবে। তো যাদের বয়স 18 থেকে 21 বছর তারা এখানে আবেদন করতে পারবেন। যাদের বয়স 18-র নিচে বা 21-এর উপরে তারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আপনাদের এই সার্কুলারে কিছু তথ্য দেওয়া আছে যেগুলো অবশ্যই আপনাদেরকে পড়ে নিতে হবে। তো আপনারা যখন অনলাইনে আবেদন করবেন তার আগে আপনারা সার্কুলারটা নিজে দেখবেন, দেখে সম্পূর্ণ বিষয় সম্পূর্ণ তথ্য আপনারা দেখে বুঝে তারপরে আপনারা আবেদন করবেন। এই পর্যায়ে দেখব অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 11/2/2025 থেকে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 15/3/2025। তো আপনারা এই সময়ের মধ্যে আপনাদের আবেদনটি করে নেবেন এবং অনলাইনে আবেদন করার পর আপনাদেরকে 72 ঘন্টার মধ্যে টাকাটা পে করতে হবে। যদি আপনারা 72 ঘন্টার মধ্যে টাকাটা না পাঠান তাহলে আপনাদের এই আবেদনটি বাতিল হয়ে যাবে। তো আপনারা এই 72 ঘন্টার মধ্যে পেমেন্টটি করে নেবেন। তো কিভাবে পেমেন্ট করবেন সম্পূর্ণ প্রসেস এখানে নিচে লেখা আছে। আর আমরা এখন দেখবো এখানে আবেদন করার জন্য কোন পোস্টে কত টাকা লাগবে। তো এখন যদি আমরা দেখি এখানে লেখা আছে পরীক্ষার ফি 100 টাকা, টেলিটক চার্জ 12 টাকা, টোটাল 112 টাকা খরচ হবে আপনাদের এখানে আবেদন করার জন্য। সো আপনারা ভালোভাবে দেখবেন সার্কুলারটি দেখে তারপর আবেদন করবেন। আর এই সার্কুলার লিঙ্কটা আপনারা গুগলে যদি সার্চ করেন তাহলে অবশ্যই পেয়ে যাবেন। আর যখন আপনারা আবেদন করবেন, আবেদন করার পর আপনাদের কাছে সকল ডকুমেন্টস বা আপনাদের বা যে সনদগুলো লাগবে সেগুলোকে আসলে আপনাদের কাছে আছে কিনা আর আপনাদের অবশ্যই সেগুলো সত্যায়িত করে নিতে হবে সরকারি কর্মকর্তা দ্বারা। সো আপনারা সকল বিষয় দেখবেন, দেখার পর আপনারা আবেদন করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।